দাদা, আপনার নাম অমলেন্দু না? কেমন যেন চেনা চেনা লাগছে।
কিন্তু আপনাকে তো চিনতে পারলাম না।
দাদা, আমি সঞ্জয়, সে কলকাতা ইউনিভার্সিটিতে একসঙ্গে পড়তাম।
হ্যাঁ হ্যাঁ, চিনতে পেরেছি চিনতে পেরেছি। বলো, কেমন আছো, কি করছো?
হ্যাঁ, ভালো আছি।
তা এখন পোস্টিং কোথায়, কাজ বাজ কেমন চলছে? ভালো জায়গায় আছি, কিন্তু একটু ভয়ের মধ্যে দিন কাটে।
ভয়ের মধ্যে দিন কাটে মানে? ব্যাপারটা বুঝলাম না।
সে কাহিনী বলতে গেলে অনেকটা সময় সাপেক্ষ একটা ব্যাপার আছে।
আমার হাতে এখনো এক ঘন্টা সময় আছে স্টেশন আসতে আসতে। চুপচাপ বসে না থেকে নাই তোমার ভয়ের কাহিনীটাই শুনলাম।
সে এক ভয়ানক কাহিনী, আমার চোখের সামনে ঘটে যাওয়া সেই ঘটনা। সেই রাতের ঘটনাটা শেয়ার করলে আমারও মনটা একটু হালকা হবে। দার্জিলিংয়ের পাহাড়ি অঞ্চলে একটা ফরেস্ট ক্যাম্প আছে। লোকমুখে শোনা যায় সেখানে নাকি রাত্রে এক পাল ছাগল ঘুরে বেড়ায়। ওই এক পাল ছাগলের মধ্যে কেউ যদি একটা ছাগলও দেখে ফেলে তার মৃত্যু নাকি নিশ্চিত। যাই হোক, ওই গুজবের কারণে কেউ ওই জঙ্গলের দিকে যেতে চাইতো না। রাতের বেলা তো কখনোই নয়, কারণ শুকরের দল নাকি রাতে খাবার খুঁজতে বের হয়। একদিন ক্যাম্পে একটা নতুন সদস্য এসেছিল। সে ছিল খুব জেদি আর একরোকা, নাম তার বিষ্ণু। সে ওই গুজব শুনে সিদ্ধান্ত নিল ওই জঙ্গলে যাবে আর সকালে সে ফিরে আসবে। গুজবটাকে সে মিথ্যে প্রমাণিত করবে। সবার নিষেধ উপেক্ষা করে এক রাতে বিষ্ণু ওই জঙ্গলে ঢুকলো। প্রচণ্ড আত্মবিশ্বাস আর সাহসের সাথে জঙ্গলের ভিতর থেকে আরো গভীরে যেতে থাকলো। হঠাৎ ঝোপের ভিতরে খসখস করে শব্দ হতে লাগলো। বিষ্ণু অতটা কেয়ার করলো না, সে সোজা পথে হাঁটতে থাকলো। আবারও খসখস করে আওয়াজ হতে লাগলো। বিষ্ণু ভাবলো হয়তো বন্য প্রাণী, তাই সে বিষ্ণু তার হাতে টর্চ নিয়ে ঝোপের দিকে আলো ফেলল। তাকে চমকে দিয়ে একটা মাঝারি সাইজের ছাগল চোখের সামনে দিয়ে দৌড়ে পালালো। ব্যাপারটাতে তেমন কোনো ভয়ের কিছু নেই, কিন্তু বিষ্ণুর সেই আত্মবিশ্বাস ভেঙে চুরমার হয়ে গেল। তার সাহসের স্থানে চেপে বসলো ভয়। পিছনে আবার সেই খসখস শব্দ। বিষ্ণুর সারা শরীর ভয়ে পাথর হয়ে গেল, এমনকি তার ব্রেনটাও কাজ করছে না। তার এখন কি করা উচিত, পালানো দরকার না থাকা দরকার? কানের কাছে অনবরত খসখস শব্দটা হয়েই চলেছে। ভয়টা যেন তার চারদিকে ঘিরে তার দমটা আটকে দিচ্ছে। আর সেখানে দাঁড়িয়ে থাকতে পারল না। সমস্ত শক্তি দিয়ে সে দৌড় লাগালো। ক্যাম্পটা যে কোন দিকে, ভয়ে সেই নিশানাই সে ভুলে গেল। তার পিছনে তাড়া করতে লাগলো সেই খসখস শব্দ। ভয়ে পাগলের মতো দিশাহারা হয়ে সে ছুটে চলেছে।
এত সাহস, এত আত্মবিশ্বাস, তার কাছে অবশিষ্ট আর কিছুই নেই। তার চেষ্টা শুধু এখন একটাই, তার জীবনটা কিভাবে সে বাঁচাবে। বিষ্ণু দৌড়াতে দৌড়াতে একটা ছোট লেকের ধারে এসে পৌঁছালো। লেকের চারি সাইড সে এদিক ওদিক দেখতে লাগলো। দেখলো লেকের এক কোনায় একটা নৌকা বাঁধা আছে। নৌকাটা দেখে মনে মনে বিষ্ণু ভাবল, এই নৌকাটাই তার জীবন বাঁচাতে পারে। তাড়াতাড়ি করে সে নৌকায় চড়ে বসলো। নৌকা নিয়ে লেকের মাঝামাঝি চলে এলো। বিষ্ণু ঠিক করলো, ভোর না হওয়া পর্যন্ত এখান থেকে এক চুলও সে নড়বে না। কিছু সময় কেটে গেল। হঠাৎ জঙ্গলে আবার খসখস শব্দ। বিষ্ণু ভীতু চোখে তাকিয়ে থাকলো জঙ্গলে যে দিক থেকে খসখস শব্দটা আসছে, সেখানে জঙ্গলের ভিতর থেকে সাদা ফ্রক পরা একটা সুন্দরী মেয়ে, যার বয়স এগারো কি বারো বারো বছর হবে, সে বেরিয়ে আসলো লেকের ধারে। মেয়েটার মুখে একটা নিষ্ঠুর হাসি ছিল আর চোখে ছিল অপলক এক মায়া। বিষ্ণু ধূমপান করত। তার পকেটে ছিল এক প্যাকেট সিগারেট আর একটা দেশলাই। সে কোথাও একবার নাকি শুনেছিল, আগুন থাকলে এই সব জিনিস কারো ক্ষতি করতে পারে না, কাছেও আসতে পারে না। তাই সে সিগারেট ধরালো। হঠাৎ গায়ে হিম করা একটা অট্টহাসি দিয়ে মেয়েটা বলল,
কতক্ষণ সিগারেট খাবি? আগুন তো নিভে যাবে, আলো তো এক সময় শেষ হবে, তখন আর বাঁচবি না।
বিষ্ণু থর থর করে কাঁপতে লাগলো। চেন স্মোকারের মতো একটা সিগারেট শেষ না হতেই আর একটা ধরাতে লাগলো। বিষ্ণুর উদ্দেশ্য ছিল কিছুতেই আগুন যেন না নিভে যায়। কিন্তু এইভাবে আর কতক্ষণ? সিগারেট শেষ হয়ে গেল, কিন্তু এখনো উপায়। দিশলার খামে অনেকগুলো কাঠি ছিল। বিষ্ণু একটার পর একটা, একটার পর একটা জ্বালাতে লাগলো। মেয়েটা লেকের তীরে ঠাইভাবে দাঁড়িয়ে সব দেখছে। একজনার বাঁচার অপেক্ষা আর একজনের মারার। এইভাবে ঘন্টার পর ঘন্টা চলতে থাকলো। পূর্ব আকাশ ফর্সা হয়ে দিগান্তের আলো ছড়াতে লাগলো। বাতাসে ভেসে আসলো কোনো এক মন্দিরের ঘন্টার আওয়াজ। বিষ্ণু গলা চিরে হর হর মহাদেব বলে ধ্বনি দিতে থাকলো। লেকের জল ভোরের স্নিগ্ধ বাতাসের সঙ্গে যেন ঢেউ খেলতে লাগলো। জঙ্গলে একটা থমথমে ভাব যেন বিরাজমান। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে একটা মানুষ আর একজন অশরীরী। মেয়েটা চলে যেতে প্রস্তুত হলো। জঙ্গলের দিকে ধীরে ধীরে এগোতে লাগলো। হঠাৎ থমকে দাঁড়ালো। ধীরে ধীরে লেকের দিকে মুখটা ঘোরালো।
ঠোঁটে নিষ্ঠুর হাসি ফুটিয়ে বলল,
এইবারের মতো বেঁচে গেলি, পরের বার আর বাঁচবি না।
বিষ্ণুর সামনেই সেই মেয়েটা অদৃশ্য হয়ে গেল। চোখে এক অপলক মায়া, কিন্তু গভীর এক দুঃখবোধ। বিষ্ণু মনে মনে ঠিক করে, যতক্ষণ না সূর্য পুরোপুরি উঠবে ততক্ষণ সে এখান থেকে এক চুলও নড়বে না। সূর্য যখন পুরোপুরি উঠল তখন বিষ্ণু জঙ্গলের পথ আর ধরল না, সেই জলের পথ দিয়ে ঘুরে ঘুরে ক্যাম্পের দিকে রওনা দিল। বিষ্ণু ঘুর পথ দিয়ে ঘুরে ঘুরে অনেক কষ্ট করে ক্যাম্পের রাস্তা চিনে সে ক্যাম্পে এসে পৌঁছায়। তার আত্মবিশ্বাস আর সাহসের কিছুই অবশিষ্ট থাকলো না। পরে বিষ্ণুর আর কোনো ক্ষতি হয়নি, সে প্রাণে বেঁচে যায়। জানি না তার চোখ দেখে কেন জানি মনে হচ্ছিল সে কিছু একটা আমাদের লুকাচ্ছে। তারপরের দিন বিষ্ণু ট্রান্সফার নিয়ে চলে যায় হুগলিতে। আরও কিছু কথা হয়তো রহস্য সে রহস্যই থেকে গেছে। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। ভিডিওতে একটা লাইক করে দিন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।